নবীজি বলেন, এই পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে থাকতেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরা মিনহা শারাবাতা মাইন। আল্লাহ নবী বলেন, এই পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে মশার ডানার সমতুল্য হতো, এই পৃথিবীর মূল্য যদি আল্লাহ মশার ডানার সমতুল্য দিত, তাহলে এই পৃথিবীর কোন রামবাম নাস্তিক মোরতাদ কোন কাফেরকে আল্লাহ এক ফোঁট পানি খেতে দিতেন না। চিন্তা করছেন দুনিয়ার মূল্য? নবীজির দৃষ্টান্ত মশার ডানা। মশার ডানার কোনো মূল্য আছে? প্রিয় ব্রাহ্মণবাড়িবাসী বলেন, কসবাবাসী বলেন, মশার ডানার কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই, মূল্যহীন। আমি যদি সারাদিন পরিশ্রম করে আপনাদেরকে 1 কেজি মশার ডানা সংগ্রহ করে দেই, অথবা 2 কেজি মশা যদি আপনাদেরকে দেই, আপনারা কেউ কিনবেন? কথা বলেন, কিনবেন? কেন কিনবেন না? মূল্য নাই, মূল্যহীন। আমি যদি সংগ্রহ করে দেই, তাহলে আপনারা মনে মনে বলবেন হুজুর আসলে মাথা খারাপ, কেননা যার কোনো দাম নাই এইগুলো সংগ্রহ করে দিচ্ছে, মশা দিয়ে কি বাজে করে খাবো নাকি? যদি সংগ্রহ করে দেই তারপর হুজুরের মাথা খারাপ হয়েছে। ঠিক মশার যেমন মূল্য নাই, এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে নাই। যদি থাকতে পৃথিবীর কোন নাস্তিক মোরতাদ কাফেরকে আল্লাহ পাক এক ফোঁটা পানিও খেতে দিত না। কিন্তু আমাদের কাছে মূল্য আছে না নাই? কতক্ষণ আছে না নেই? আমার কথা কি আপনারা বোঝেন? কথা বলেন, বুঝেন? তাহলে আমাদের কাছে দুনিয়ার মূল্য কত আছে লক্ষ্য করেন। সম্মানিত সুদীপ, আল্লাহ নবী সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কি নিয়ে হুজুর চলছেন রোমান দেশে। পথে মধ্যেই হুজুর একটা মরা বকরির সামনে দাঁড়িয়ে গেল। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মরা বকরির সামনে কেন দাঁড়ালেন? হুজুর বললেন, সাহাবীরা শোনো, এই মরা বকরির মূল্য কি তার মনিব বা তার মালিকের কাছে কি নেই? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো একটা মরা বকরি, মরা বকরির মূল্য তার মনিব বা তার মালিকের কাছে নাই, মূল্যহীন, তাই বকরিটাকে, ছাগলটাকে ফেলে দিয়েছে, কোনো মূল্য নাই, কোনো দাম নাই মরা বকরি। আল্লাহ নবী বলেন, ফাদ-দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাদিহি আলা আহলিহা। শোনো, একটা মরা বকরির মূল্য যেমন তার মনিব তার মালিকের কাছে নাই, মূল্যহীন তাই ফেলে দিয়েছে, ঠিক এই তামাম পৃথিবীর মূল্য আল্লাহর কাছে নাই, আল্লাহর কাছে মূল্যহীন। মালিকের কাছে যেমন বকরিটা মূল্যহীন, ঠিক এই দুনিয়াটা কার কাছে মূল্যহীন? কথা বলেন, কার কাছে? কিন্তু আমাদের কাছে, কথা মনে হয় বোঝেন না, আমার কাছে বিশাল মূল্য, বিশাল মূল্য এই দুনিয়ার। কিরকম মূল্য?
এরকম মূল্য কারো যদি একটা বাড়ি থাকে এই কসবা শহরের কাছে, চিন্তা করে আমি কেমন করে ব্রাহ্মণবাড়িয়া শহরে একটা বাড়ি করতে পারি। ব্রাহ্মণবাড়িয়া শহরে বাড়ি হওয়ার পর দুনিয়াদার মুখী মানুষেরা যারা দুনিয়ার মূল্য দেয়, ওদের চিন্তা হলো গুলশান বনানিয়ার বাড়ি ধারায় বাড়ি করা যায় কেমনে। গুলশান বনানিয়ার বাড়ি ধারায় বাড়ি হওয়ার পর অস্ট্রেলিয়া কানাডায় বাড়ি করা যায় কেমনে, সেই স্বপ্নে দেখে। অস্ট্রেলিয়ায় কানাডায় বাড়ি হওয়ার পর স্বপ্নে দেখে কেমন করে মঙ্গল গ্রহে বাড়ি করা যায়। মঙ্গল গ্রহে বাড়ি হওয়ার পর ওই লোকটা চিন্তা করে তামাম পৃথিবীর রাজত্ব আমার কেমন করে করা যায়। যত পায় তত কি, কসবায় বাড়ি, ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি, গুলশান বনানিয়ার বাড়ি ধারায় বাড়ি, অস্ট্রেলিয়া কানাডায় বাড়ি, মঙ্গল গ্রহে বাড়ি, এরপরে চায় তামাম পৃথিবীর ক্ষমতা। কি চায়? ক্ষমতা। লক্ষ্য করুন, কসবায় বাড়ি হলো, ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি হলো, গুলশান বনানিয়ার বাড়ি ধারা বাড়ি হওয়ার পর তারপর মনের আশা মিটে না, চায় তামাম পৃথিবীর রাজত্ব করতে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ পাক বলে মানুষ কবর পর্যন্ত পৌঁছায় যায়, তারপরও মানুষ দুনিয়ার লোভ লালসা ছাড়তে পারে না। কবর পর্যন্ত পৌঁছে তারপরে দুনিয়ার লোভ লালসা কি করতে পারে না? ছাড়তে পারে না। শুনুন তিরমিজির বর্ণনা, দুনিয়ার লোভ আমাদেরকে কেমন করে গ্রাস করেছে, কেমন করে আমাদেরকে ধরে ফেলেছে। নবীজি বলেন, কাউকে যদি একটি মাঠ ভরা সোনা দেওয়া হয়, লোকটা বলবে দ্বিতীয় আর একটা মাঠ ভরা যদি সোনা পেতাম। ওই লোকটাকে দ্বিতীয় আর একটা মাঠ ভরা যদি সোনা দেওয়া হয়, লোকটা বলবে তৃতীয় আর একটা মাঠ ভরা যদি সোনা পেতাম। তৃতীয় আর একটা মাঠ ভরা যদি সোনা দেওয়া হয়, লোকটা বলবে রব্বুল আলামিন চতুর্থ আর একটা মাঠ ভরা যদি সোনা পেতাম। যত পায় তত চায়, যত পায় তত চায়। আল্লাহ নবী বলেন, মানুষের পেট কবরের 3.5 হাত মাটি ছাড়া ভরবে না। ঠিক কি না? যত পায় তত চায়, যত পায় তত চায়। এগুলো কারা চায় বলবো? দুনিয়ামুখী মানুষেরা চায়, ক্ষমতা চায়, মরতেও চায় না। কি চায় না? মরতেও চায় না। মাঝে মাঝে আমরা পত্রপত্রিকাতে দেখি সিঙ্গাপুরের বেডে, সিঙ্গাপুরের হসপিটালের বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কত বড় সাহস, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে।
এক মাস দুই মাস পর ডেড বডি, লাশ হয়ে গেছে। পরে পত্রপত্রিকাতে লেখে যে এতদিন পর্যন্ত অমুক ব্যক্তি সিঙ্গাপুরের হসপিটালের বেডে পাঞ্জা লড়ে মৃত্যুর সঙ্গে হেরে গেছে। শোনেন না আপনারা, এগুলো কারা? দুনিয়াদাররা। এগুলো কারা? দুনিয়াদাররা। দুনিয়াদাররা মরতেও চায় না। দুনিয়া পেয়ে, চাকচক্য পেয়ে, ক্ষমতা পেয়ে পরকাল কবর ভুলে গেছে। শুধু কি তারা? আমরাও। শুধু তারা নয়, আমরাও এই দুনিয়ার চাকচক্য দেখে আমরাও ভুলে গেছি কবর, হাশর, সিরাত, মিজান। শুধু লক্ষ্য করুন, আজ দুনিয়া আমাদেরকে গ্রাস করে ফেলেছে, লোভ লালসায় আমাদেরকে ধরে ফেলেছে। লক্ষ্য করুন কিভাবে আমরা দুনিয়ার মায়ায় পড়ে পরকালকে একেবারে ভুলে গেছি। কিন্তু সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দুনিয়ার মহব্বত তাদের দিলে ছিল না, তাদের মহব্বত ছিল কেবলমাত্র কবর। নবীজির একজন জলিলুল কদর সাহাবী, যার নাম হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় তিনি কাঁদতেন। নবীজির একজন জামাই, যার নাম হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আসাদুল্লাহিল গালিব। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ওসমানকে প্রশ্ন করলেন, ভাই ওসমান, নবীজি যখন মসজিদে নববীর ভিতরে জান্নাত আর জাহান্নামের বয়ান করে, তখন তো তুমি এত বেশি কাঁদো না, কিন্তু কবর দেখলে কেন বেশি কান্দো? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনেন ভাই আলী, আমি আমার নবীর মুখে শুনেছি কবরটা হলো মানুষের জন্য প্রথম মঞ্জিল, প্রথম স্টেশন। এখান থেকে যদি কেউ চার্জশিট হয়ে যায়, কবর, হাসর, সিরাত, মিজান সব জায়গা পার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। আর এখান থেকে যদি কেউ ধরা পড়ে যায়, কবর, হাসর, সিরাত, মিজান সব জায়গায় ধরা পড়ে যাবে। সুতরাং কবর দেখলে সাহাবীরা কাঁদতেন। আর আমাদের অবস্থা, আমাদের অবস্থা দুনিয়ার লোভে কবরের কথা ভুলে গেছে। কিসের লোভ? কথা কয় না, কিসের লোভ? দুনিয়ার লোভ আমাদের মধ্যে আছে না? আছে। দুনিয়ার লোভ থাকলে কি অবস্থা হবে লক্ষ্য করেন। সম্মানিত সুধী, যারা এই দুনিয়ার লোভ করবে, আল্লাহ পাক তাদেরকে সম্পর্কে সূরা নাবার ভিতরে আল্লাহ পাক বলেন, অথবা সূরা নাজিয়া আল্লাহ বলেন,
وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى।
এই পার্থিব জীবনকে যারা ভালোবাসবে, এই দুনিয়াকে যারা মহাব্বত করবে, অগ্রাধিকার দেবে আখিরাতের তুলনায়, পরকালের তুলনায় এই দুনিয়াকে যারা মহাব্বত করবে, আল্লাহ পাক বলেন,
ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া,
তাদের ঠিকানা হলো জাহান্নাম। আর এই দুনিয়াকে যারা ভালোবাসবে না, এই দুনিয়ার প্রতি যাদের মহাব্বত থাকবে না, দুনিয়াকে যারা ভালোবাসবে না, আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা
ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া।
এই পৃথিবীকে যারা ভালোবাসবে না, আপন প্রভুর দরবারে, আল্লাহর দরবারে উঠার ব্যাপারে যারা দণ্ডায়মান হওয়ার ব্যাপারে যারা ভয় পায়, আল্লাহ পাক বলেন, তাদেরই ঠিকানা হলো ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ।